হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্রি রক্তদানের একটি ব্যানার ডিজাইনের একটি PLP ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করতে হলে অবশ্যই আপনারা PLP ফাইলটি ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাদের সাইটটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। এই পাসওয়ার্ডগুলো ভিডিওর বিভিন্ন অংশ দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে ডাউনলোড করে নেবেন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি Pixelleb অ্যাপ্লিকেশন। Pixelleb অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে Pixelleb মোড অ্যাপ্লিকেশনের লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা Pixelleb অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনার PLP ফাইলটি Pixelleb ইনপুট করবেন, তারপরে কাস্টমাইজ করবেন। PLP ফাইলটি ইনপুট করার জন্য প্রথমে এখানে থ্রি ডট দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা বাম পাশে দেখতে পারবেন ডট PLP, এখানে একটা ক্লিক করে দিতে হবে। অবশ্যই আপনারা মোবাইলটা একটু রোটেট করে নেবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন রক্তদান ব্যানার ডিজাইনের PLP ফাইল। এই PLP ফাইলটি আপনারা সাতটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপরে ফাইলটির মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে ক্লিক করতে পারবেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে একটা ক্লিক করে দিলাম। Welcome viewers, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি পিক্সেল ইম্পোর্ট হয়ে গেছে। এখন শুধু আপনারা কাস্টমাইজ করবেন। তো আপনারা এখান থেকে এই যে ফটোগুলো দেখতে পাচ্ছেন, এখানে এগুলো কাস্টমাইজ করতে পারবেন। চাইলে আপনারা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবেন। তারপর আমরা এখান থেকে লেয়ার অপশন থেকে আমরা এখান থেকে লোগোগুলো ডিলিট করে দিব। তো এই লোগোটাকে আনার জন্য আমরা দেখতে পারবো এখানে প্লাস আইকন, আমরা এই প্লাস আইকনটার মধ্যে ক্লিক করে দেব। তারপরে আমরা এখান থেকে ফ্রম গ্যালারি দেখতে পারবো, এখানে একটা ক্লিক করে দেব। তারপর আপনারা গ্যালারি থেকে আপনাদের লোগোটা নিয়ে আসবেন। তারপর আপনারা এখানে টিকমার অপশন দেখতে পারবেন, এই টিকমার অপশন একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে টাচ করে দিলাম। তো আমরা লোগোটা দেখতে পাচ্ছি, লোগোটা চলে এসেছে। তারপর আমরা এখান থেকে আবার লেয়ার অপশনে ক্লিক করে দেব। তারপর আমরা এই লোগোটাকে হাত দিয়ে ধরে ছোটো করে নেব, যতটুকু প্রয়োজন এতটুকু ছোটো করে নিয়ে আমরা এই যে এখানে সুন্দর করে বসায় দিব। হাত দিয়ে ধরে আমরা অ্যাকুরেট করে লোগোটাকে অবশ্যই আমরা এখানে বসায় নিব। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে এই যে যে কোনো একটা সংগঠনের নাম লেখা আছে, আপনারা এই সংগঠনের নামটাকে কীভাবে চেঞ্জ করবেন। তো এখান থেকে একটি লেখা যেভাবে চেঞ্জ করবে সেম একইভাবে আপনারা প্রতিটি লেখা চেঞ্জ করতে পারবেন। এই জন্য আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে সংগঠনের নামটাকে খুঁজে বের করে নিতে হবে। তো আমরা এখান থেকে যে লেয়ারটি কাস্টমাইজ করবো সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়া নেব। তারপর আমরা এখান থেকে পিন আইকনে ক্লিক করবো, আবার পিন আইকনে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে একদম লেখাগুলো মুছে দিব। মুছে দিয়ে আমরা আমাদের সংগঠন যেটা আছে সেটা লিখে দিব। লিখে দিয়ে তারপর আমরা এখান থেকে টিকমার অপশনে ক্লিক করে দেব। তারপর দেখতে পারবো আমাদের সংগঠনের নামটি টোটাল চেঞ্জ হয়ে গেছে। তো এই নামটাকে যদি আপনারা ছোটো বড় করানো লাগে তাহলে আপনারা এখান থেকে এ বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সাইজ অপশনে ক্লিক করে নামটাকে আপনারা ছোটো বড় করতে পারবেন। আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা ছোটো বড় করে নেবেন। তারপর আপনারা আবার টিকমার অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনারা এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করবেন।
তারপর আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম পুরো সেভ আইকনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ ইমেজে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।